আমাদের সামনে যে আমাদের কমিটির যে ভোটাভুটি হবে, আমরা আগে কিন্তু একটা রুমের মধ্যে আমাদের প্রার্থী নির্বাচিত করতাম, পকেট কমিটি করতাম। আমাদের তারেক রহমানের ঘোষণা অনুপাতে শুধু মেম্বার চেয়ারম্যান নির্বাচিত হবে ভোটের মাধ্যমে তাই নয়, আমাদের ইউনিয়নের যারা দলীয় অভিভাবক হবেন তাদেরকে ভোটের মাধ্যমে নির্বাচিত করা হবে। যদি আমরা ভোটাররা কোনো জালেমের হাতে আমরা যদি কোনো ক্ষমতা উঠাই দিই, এটা আমাদের দুর্ভাগ্য কপাল। যদি আমরা আমাদের দলীয় ভোট আমরা যদি আমাদের সঠিকভাবে প্রয়োগ করে দিই, আমাদের মনের হৃদয়ের কথাগুলা আমাদের দলীয় নেতৃবৃন্দের কাছে যাই আমরা কথাগুলো বলতে পারবো। যদি আমরা সঠিকভাবে যদি আমরা যদি নির্বাচিত যদি না করতে পারি, আমরা তুচ্ছ তাচ্ছিল্য ভাষায় আমাদেরকে কথা শুনতে হবে। আমাদের নেতা নির্বাচিত করতে হলে আমাদেরকে ওই লাইনে আমাদেরকে অভিভাবক নির্বাচিত করতে হলে আমাদের সঠিক লোক নির্বাচিত করতে হবে এবং আমাদের যেন সকল ওয়ার্ডের সকল গ্রামের কথাগুলো তারা যেন শোনে। আমরা গফুর ভূঁইয়ার নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ। কেন ঐক্যবদ্ধ? দেশ একাত্তরে স্বাধীন হওয়ার পরে আমাদের নাঙ্গলকোট উপজেলা অনেক এমপি হয়েছে। কোন এমপি ক্ষমতা থেকে চলে যাওয়ার পরে এত জননন্দিত জনগণের সাথে থাকা আমাদের মনে হয় একজন এমপিও পাওয়া যাবে না, সেটা পাওয়া যাবে একমাত্র আলহাজ আব্দুল গফুর ভূঁইয়াকে। কেন, কি কারণে? আমি যেখানে দাঁড়িয়ে কথা বলতেছি, এখান থেকে যদি আমি নাতাল পাটুয়া সড়কের দিকে যাই সেটা পাকা। আমি এখান থেকে যদি নাঙ্গলকোটমুখী হই এই সড়কটা পাকা। আমি যদি এখান থেকে বোলাইনের দিকে তাকাই সে রোডটা পাকা। আমি যদি এখান থেকে মান্দা হই, আমি যদি সেই বক্সগঞ্জ সেই সাতবাড়িকে হই, আমি যদি যাই সে রোডটা পাকা। আমাদের নাঙ্গল আমাদের জোড্ডা পশ্চিমে যদি আমি যদি মনে করি আমাদের জনগণগুলা পান্তাভাত খাইয়া কলেজ করবে, সেটা হাসানপুর কলেজ। আমরা যদি মনে করি আমাদের লোকগুলা আশেপাশে কোনো হাই স্কুল পায় না, কলেজের মতো ভবন, সেটা হলো নিশ্চিন্তপুর হাই স্কুল ভবন। আমরা যেখানে মন্ত্রী পাইয়া একটা প্রতিষ্ঠান পাই না, সেখানে বিশ্ববিদ্যালয় মেডিকেল পাই। আমাদের দুর্ভাগ্য, পরিকল্পনা মন্ত্রী পাইলাম, অর্থমন্ত্রী পাইলাম, বিশ্ব আইসিসি ক্রিকেট বোর্ডের সভাপতি পাইলাম। আমাদের দুর্ভাগ্য, আমরা আমাদের এই বিশ্বাস মেডিকেল আমরা চালু করতে পারি নাই। কিন্তু আমাদের এই উন্নয়নগুলোর কারণে আজকে সকল দেশ স্বাধীন হওয়ার পরে যত এমপি তারা জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছেন, আর জনগণের সাথে আছেন একমাত্র উনি নাঙ্গলকোটকে যেভাবে উনি সাজাইছেন, যেভাবে উন্নয়নের নিয়ম কাঠামো দিয়ে উনি সাজাইছেন, যার জন্য নাঙ্গলকোটের মানুষ ওনার থেকে ওনার থেকে ফিরে যান নাই, যার জন্য আমরা আলহাজ আব্দুল গফুর ভূঁইয়ার সাথে আছি এবং থাকবো। আপনারা কি মনে করেন আমরা থাকবো? আমাদের অনেক নেতার বক্তব্য উঠিয়ে আসছেন যে আমরা সম্মেলনকে সাকসেস করার জন্য আমরা সকলে আমাদের নেতা আসলে আমাদের নির্দিষ্ট স্থান নির্ধারণ হবে, নেতা আমাদেরকে নেতা নির্বাচিত করে দেবেন, কে আমাদের সভাপতি ক্যান্ডিডেট, কে আমাদের সেক্রেটারি ক্যান্ডিডেট, কে আমাদের সাংগঠনিক ক্যান্ডিডেট, এর মাঝে কথা আছে। আমরা যদি প্রতি ওয়ার্ড ভিত্তিক, প্রতি গ্রাম ভিত্তিক আমরা যদি আমাদের মনের কথাগুলা টেলিফোনের মাধ্যমে দুর্দিনে যেভাবে গফুর সাহেবের সাথে আপনারা কথা বলছেন, টেলিফোনে বলবেন, অমুককে না দিলে আমাদের ইউনিয়নের কোনো নেতা কোনো নেতার কাছে আমরা যাওয়ার সুযোগ থাকবেন না। যদি দুর্দিনে উনি আপনার টেলিফোন রিসিভ করতে পারে, নেতা নির্বাচনের টাইমে যদি আপনার ফোন যদি না ধরে, সে কথাটা জনসমুদ্রে হবে। যেহেতু উনি জনগণের কথা শোনাতে ফোন টেলিফোন আমাদের ওই যে খোকন আছে না দামুরপাড়ে, তার কথাটাও গফুর ভূঁইয়া শোনে, আমাদের তারাবের কথাটাও শোনে, এভাবে অনেক অটো ড্রাইভারের কথা শোনে। যেহেতু আমরা কথা বলার আমাদের সুযোগ আছে, আমাদের মনের কথাগুলা আমরা টেলিফোনে বলবো, পাট থেকে বাদ দিয়ে পার্ট বাই পার্ট আমরা ওনার সাথে দেখা করব, কথা বলবো, ওনাকে দিতে হবে। যদি না দেন আমাদের হৃদয়ের রক্তক্ষরণ হবে। আমি বেশি কথা দীর্ঘায়িত করব না। আমাদের যেন সামনে আমাদের মোবাশ্বের নজির আহমদ ভূঁইয়া, আমাদের আলহাজ আব্দুল গফুর ভূঁইয়া নমিনেশনের একটা বিষয় আছে। যেহেতু আমরা এর দলীয় কুণ্ডলতার ভিতরেও আমাদের মধ্যে আমরা প্রার্থী নির্ধারণ করতে হলে, গফুর ভূঁইয়াকে এমপি করতে হলে এই ঝড় তুফানের মধ্যে আমরা ওনাকে এমপি করতে হবে। সম্মানিত উপস্থিতি, আজরাইল যখন শিউরে আসে তখন কিন্তু যেদিকে তাকায় আজরাইল দেখা যায়, বালির যেদিকে ঘুরায় আজরাইল দেখা যায়। মোবাশ্বের নজির আহমদ ভূঁইয়া, তোমাদের আজরাইল শিউরে আসি গেছে, গফুর ভূঁইয়া জনগণের সাথে আছে, তোমাদের দান কবজের সময় এসেছে। ধন্যবাদ।